ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুরে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া, বিশিষ্টজনের নিন্দা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির আহ্বান। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর অবস্থার বার্তা অন্তর্বর্তী সরকারের। দু হাজার সাতাশ সালের এসএসসির সিলেবাস ও মানবন্টন প্রকাশ। শাওনের পর এবার সোহানা সাবা আটক। দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে। নারী ফুটবলে সংকট ইস্যু সমাধানের বল এখন সভাপতির কোর্টে। অবৈধ আখ্যা দিয়ে আইসিসির ওপর নিষেধাজ্ঞা দিলেন ট্রাম্প। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বরের বাসভবন ভাঙচুরের ঘটনায় মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রাজনৈতিক দল, বিশিষ্ট ব্যক্তি ও বিভিন্ন সংগঠন। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ভবনটি ভাঙার নিন্দা জানিয়েছেন অনেকেই। তারা বলছেন, ভবন ভেঙে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের প্রতিবাদ হয় না। আবার অনেকের মতে আওয়ামী লীগ ও শেখ হাসিনার উস্কানিমূলক কর্মকাণ্ড এই ঘটনার জন্য দায়ী। সমকাল তাদের এক প্রতিবেদনেই এমনটাই জানিয়েছে। বিভিন্ন ব্যক্তির উদ্ধৃতি তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। এতে উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনার ভাষণ দিলে বত্রিশ নম্বরে শেখ মুজিবের বাড়ি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নানা পেজ থেকে। তবে ভাষণের আগেই সেখানে ভাঙচুর শুরু হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, এগুলো গণতন্ত্রকে ধ্বংস করার জন্য আগামী দিনে গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। সেজন্য কেউ কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারেন। ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, এই ভাঙচুরে ছাত্রদলের কোনো কর্মসূচি ছিল না। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার একটি অংশ এ কাজে জড়িত। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িসহ দেশের বিভিন্ন স্থানে হামলা ভাঙচুরের জন্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিকে দায়ী করেছেন। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ভাঙার পর গড়ার সুযোগ এসেছে, কিন্তু অনন্ত ভাঙা প্রকল্প আমাদের জন্য ভালো ভবিষ্যতের ইঙ্গিত বহ নয়। মূর্তি না ভেঙে আমাদের উচিত শত্রুদের শক্তির বিপরীতে পাল্টা চিন্তা, শক্তি, নেতৃত্ব গড়ে তোলা। তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব অধ্যাপক আনু মোহাম্মদ নিজের ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে বলেন, সরকারি পৃষ্ঠপোষকতায় বাড়ি, চিহ্ন, প্রতীক ভেঙে রাগ দেখানো যায়, ফ্যাসিবাদ যায় না, ফ্যাসিবাদের পুনরুৎপাদন হয়। গুম কমিশনের সদস্য ও মানবাধিকার কর্মী নূর খান বলেছেন, আমি স্তম্ভিত, এটা কোনোভাবেই সমর্থন করার সুযোগ নেই। কোনো সুপ্ত গোষ্ঠী মনোবাসনা পূরণের চেষ্টা করছে কিনা সেটা ভেবে দেখা দরকার।
আইন ও সালিশ কেন্দ্র, বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর সহ দেশের বিভিন্ন স্থানে নানান স্থাপনায় চলা ভাঙচুর ও হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসাম আব্দুর রব এক বিবৃতিতে বলেন, ইতিহাসের সঙ্গে সম্পর্কিত কোনো স্থাপনা ভেঙে দেওয়া বা গুঁড়িয়ে দেওয়ার চেয়ে আরও বেশি প্রয়োজন হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক ও সমাজ শক্তির ঐক্যের ভিত্তিতে বিকল্প রাজনৈতিক কেন্দ্র গড়ে তোলা। দেশের বর্তমান পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দলটি বলছে, অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান, পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন, অন্যথায় দেশে নৈরাজ্যকর পরিস্থিতির প্রসার ঘটবে। সুতরাং কঠোরভাবে আইনশৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি। বৃহস্পতিবার দিবাগত রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই আহ্বান জানিয়েছে বিএনপি। কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে বলে জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার দিবাগত রাত একটায় প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। এছাড়াও প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে কতিপয় ব্যক্তি ও গোষ্ঠী সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের চেষ্টা করছে। সরকার এ ধরনের কর্মকাণ্ড শক্তভাবে প্রতিহত করবে। বিবৃতিতে আরও বলা হয়, কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিকভাবে কঠোর ব্যবস্থা নেবে এবং দোষীদের বিচারের মুখোমুখি দাঁড় করাবে। দু হাজার সাতাশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে তা প্রকাশ করা হয়। দু হাজার সাতাশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসের ভিত্তিতেই অনুষ্ঠিত হবে। একই সঙ্গে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, মূল্যায়ন নির্দেশনা, নম্বর বিভাজন প্রকাশ করেছে এনসিটিবি। জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর ভিত্তিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এই শিক্ষাক্রম কার্যকর হয়েছে। এরই আলোকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন ও মূল্যায়ন পদ্ধতি প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে এসএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজনও প্রকাশ করেছে এনসিটিবি। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে অভিনেত্রী সোহানা সাবাকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার দিবাগত রাত বারোটার দিকে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে আনা হয়। সোহানা সাবাকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবির রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, অভিনেত্রী শাওনের পর সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে একই অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য আরেক অভিনেত্রী মেহের আফরোজ শাহনকেও আটক করে ডিবি পুলিশ। আগামী চব্বিশ ঘন্টায় রাত ও দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। একই সাথে শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়ার সম্ভাবনাও রয়েছে। শুক্রবার সকালে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ভোর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ওই দিন সারা দেশে রাতের এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পিটার বাটলারের সঙ্গে নারী দলের সিনিয়র সদস্যদের দূরত্ব সৃষ্টির ইস্যুতে গঠিত কমিটি কাজ শেষ করেছে, জমা দেওয়া হয়েছে প্রতিবেদনও। প্রতিবেদনের আলোকে এই সংক্রান্ত সিদ্ধান্ত নেবেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ এম আওয়াল। এখন সেই প্রতীক্ষা। গঠিত বিশেষ কমিটির সদস্যরা নারী ফুটবলার কোচ পিটার বাটলার এবং সংশ্লিষ্টদের সঙ্গে আগেই কথা বলেছেন। বৃহস্পতিবার কমিটির সদস্যরা সভা করে প্রতিবেদন তৈরি করেছে, সেটা বাফুফে সভাপতির দপ্তরে জমা দেওয়া হয়েছে। এই সম্পর্কে গঠিত বিশেষ কমিটির প্রধান ও বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান গণমাধ্যমকে বলেন, এক সপ্তাহ কাজ করেছি, সবকিছু বিবেচনা করে একটি প্রতিবেদন জমা দিয়েছি। সভাপতি সেটা দেখবেন, তারপর তিনি সিদ্ধান্ত দেবেন। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। অবশ্য যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয় ও তারা বরাবরই মার্কিন কর্মকর্তা ও নাগরিকদের ওপর আইসিসির বিচার প্রক্রিয়া প্রত্যাখ্যান করেছে। এই নির্বাহী আদেশের আওতায় মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে যারা সহযোগিতা করেছেন তাদের এবং তাদের পরিবারের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভিসা নিষেধাজ্ঞা জারি করা হবে। গত বছর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। আর বুধবার নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। এরপরই আইসিসিকে নিষিদ্ধ করার এই নির্বাহী আদেশে সই করলেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগের মেয়াদেও ট্রাম্প নেদারল্যান্ড এর হেগে অবস্থিত আইসিসির ওপর নিষেধাজ্ঞা জারি করেন। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ তোলায় তিনি ওই নিষেধাজ্ঞা জারি করেছিলেন। পরে সদ্য সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তা প্রত্যাহার করেন। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।